Adrisshya Jagat অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন আপনার বাড়িতে নেগেটিভ শক্তি কিংবা dark energy আছে কি না? ধীরে ধীরে পরিবারের সদস্যদের মধ্যে প্রবেশ করছে সেই dark energy, প্রভাবিত করছে আপনাদের চিন্তা, ভাবনা, সিদ্ধান্ত, এমনকি কর্মকেও। বুঝতে পারছেন কিভাবে ভেস্তে যাচ্ছে আপনার পরিকল্পনা? বিফল হচ্ছেন সমস্ত কাজে, রোগ ভোগ অশান্তি লেগেই রয়েছে। ভালো কাজ করে মন্দ ফল পাচ্ছেন, নিন্দার সমালোচনা ভোগ করছেন, অল্পতেই রেগে যাচ্ছেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে। চিনে নিন আপনার বাড়িতে থাকা ডার্ক এনার্জিকে, আর একই সঙ্গে চিনে নিন কিছু নেগেটিভ মানুষকে যারা আপনার বাড়িতে ঢুকিয়ে দিচ্ছে dark energy. প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আপনাদের সুচিন্তিত মতামত ও প্রশ্ন পাঠান। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। আলোচনায় আসা যাক। এই আলোচনাটিকে আমি তিনটি অংশে ভাগ করেছি। dark energy বা negative energy কি, বাড়িতে বা কারো মধ্যে negative energy থাকলে তা শনাক্ত করবেন কিভাবে, কি কি ধরনের অনুভব হবে আপনাদের, আর বাড়িতে থাকা নেগেটিভ এনার্জিকে দূর করে কিভাবে পজিটিভ ভাইব আনবেন। প্রথমেই ব্যাখ্যা করি negative energy বলতে আমরা কি বুঝি। নেগেটিভ এনার্জিকে বাংলায় বলা হয় নেতিবাচক শক্তি। আর এই নেতিবাচক শক্তি আপনার মন, দেহ, বাড়ি, পরিবেশকে আক্রমণ করে, ধীরে ধীরে গ্রাস করে নেয় সব কিছু, যার প্রভাবে অদ্ভুত কিছু মানসিক ও দৈহিক লক্ষণ প্রকাশ পায়। পাশাপাশি কাজকর্মেও বিরূপ প্রভাব পড়তে থাকে, ফলে বর্তমান ও ভবিষ্যৎ হয়ে পড়ে আশঙ্কাপূর্ণ। দেখা দেয় নিরাপত্তাহীনতা ও ব্যর্থতা, লেগে থাকে নানা ধরনের ব্যাধি, সাংসারিক, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে অশান্তি, অসাফল্য, প্রতিবেশীদের সঙ্গে দুর্ব্যবহার করা ও পাওয়া যেন নিত্যদিনের একটা রুটিনে দাঁড়িয়ে যায়।
দেখুন, পরমাণুর মতোই আমাদের এই জগৎ নেগেটিভ ও পজিটিভ শক্তিতে পূর্ণ, আর এটাই স্বাভাবিক। দিন থাকলে তো রাত থাকবেই, সাদা থাকলে কালো থাকবে, ভালোবাসা থাকলে ঘৃণাও থাকতে পারে। কাজেই পজিটিভ থাকলে নেগেটিভ থাকবে, আর এই নেগেটিভ শক্তি আশ্রয় করে আমাদের মন ও দেহকে। ফলে প্রথমে বাড়ি, পরে সমাজ, রাজ্য, দেশ সবই ছেয়ে যায় নেগেটিভ শক্তির করাল গ্রাসে। তবে এই কথাটা মনে করবেন না যে কেউ ইচ্ছা করে নেগেটিভ শক্তি ছড়িয়ে দেয়। আসলে মানুষের চিন্তা ভাবনা এবং কর্মের মধ্যে এমন কিছু নেতিবাচক দিক থাকে যেগুলো অন্য মানুষকে প্রভাবিত করে, আর এইভাবেই একটা মানুষ থেকে আর একটা মানুষ, আর একটা মানুষ থেকে আর একটা মানুষ, সংসার, সমাজ, দেশ ছেয়ে যায় নেগেটিভ মানুষে। তাই প্রথমে এই কথাটা ভেবে নিন, আমরা নেগেটিভ চিন্তা করব না বা অন্যের নেগেটিভ কথায় কান দেব না। যদি এটা করতে পারেন তাহলে নেগেটিভ শক্তি আপনাকে স্পর্শ করবে না। এক কথায় নেগেটিভ শক্তির প্রাপক হব না আর বাহক হব না। আর আমরাই তো পারি নেগেটিভ শক্তি বা ডার্ক এনার্জিকে বদলে PositiveEnergy আনতে। আর এই নেগেটিভ শক্তি কি জানেন? নেগেটিভ শক্তি বলুন, negative energy বলুন, নেতিবাচক শক্তি বলুন, এগুলো আর কিছুই না। নেগেটিভ চিন্তা, পরচর্চা, লোভ, হিংসা। Negative energy মানেই একটা অদ্ভুত অস্বস্তি, শারীরিকও হতে পারে, মানসিকও হতে পারে। আর এটা নিজেকেও ঠিক রাখতে দেয় না, আর অন্যদেরও সংক্রামিত করে, আর অতি দ্রুত, ঠিক ভাইরাসের মতোই। দেখুন, আমরা অনেকেই পরচর্চা করি, করতে পছন্দ করি, পরম তৃপ্তিতে জাবর কাটার মতোই। কে কার সঙ্গে পালিয়ে গেল, ওর মেয়েটা রাত করে বাড়ি ফিরে কেন, রামবাবু রাতারাতি ধনী হলেন কিভাবে, শ্যামবাবু দান ধ্যান করবে না কেন, কম টাকা হাতিয়েছে, পাশের বাড়ির বউটা রূপের দেমাকে অন্য কাউকে মানুষই ভাবে না। এরকম পরচর্চা তো লেগেই আছে। বর্তমানে তো এই পরচর্চা আরও বৃহৎ আকারে দেশ, সমাজ, রাজনীতি, অর্থনীতিতেও ছড়িয়ে পড়ছে। ফলে বাড়ছে সাধারণ স্বাভাবিক ঘটনাকেও নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা। অহেতুক পরচর্চা রামবাবু শ্যামবাবুকে ক্ষতিগ্রস্ত করছে না। ভেবে দেখুন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিন্তু আপনারা যারা পরচর্চা করছেন তাদেরই মানসিক অশান্তি বাড়ছে, লোভ বাড়ছে, হিংসা বাড়ছে, সব কিছু যেন আগুনের মতো লকলক করে উঠছে। যেচে অশান্তি ডাকছেন। আমরা সবাই যেচে অশান্তি ডাকি, অন্যের নেগেটিভ এনার্জিকে আমন্ত্রণ করে ডেকে নিয়ে আসি আমাদের ঘরের মধ্যে, আমাদের মনের মধ্যে। কি দরকার বলুন তো? পাশের বাড়ির রামবাবু যদি ধনী হন কি এসে গেল? শ্যামবাবুর মেয়ে যদি কর্মক্ষেত্র থেকে ফিরতে দেরি করে তাতে আপনার কি এসে গেল? আমাদের কি এসে গেল?
পাশের বাড়ির বউটি যদি রূপের দেমাকে অন্য কাউকে মানুষ না ভাবে, কি এসে গেল? কোনোটাই তো থাকবে না, কোনোটাই তো স্থায়ী নয়। অর্থ থাকবে না, রূপ থাকবে না, যৌবন থাকবে না, কিছুই যখন থাকবে না, তাহলে অহেতুক অন্যের সমালোচনা করতে গিয়ে নিজেকে মানসিকভাবে জর্জরিত করি কেন বলুন তো? ভাবুন। আর যারা এই ধরনের নেতিবাচক ভাবনা, চিন্তা ও কর্মের সঙ্গে জড়িয়ে রাখে নিজেদের, তাদের কি বলা হয় জানেন? নেগেটিভ পিপল, নেতিবাচক মানুষ। এরা কারো ভালোটা খুঁজে পায় না, দোষটাই খুঁজে পায়। আধ গ্লাস জল, সবাই যারা নেগেটিভ মানসিকতা সম্পন্ন বলবে অর্ধেকটা গ্লাস খালি, পূর্ণ দিকটা দেখতে পাবে না। অর্ধেকটা গ্লাস যে জল দিয়ে পূর্ণ আছে সেটা কিন্তু দেখতে পাবে না তারা। আসলে নেগেটিভ মানুষরা ভালো খুঁজে পাবে না। কষ্ট করে মনে করুন কেউ পড়াশোনা করছে, এটা ওরা দেখতে পাবে না, নম্বরটা কেন খারাপ হলো সেটা কিন্তু ঠিক দেখতে পাবে। কষ্ট করে যে বই কিনতে না পেরে পরের বই চেয়ে এনে পড়ছে, এই কষ্টটাকে, এই অধ্যাবসায়টাকে কিন্তু তারা দেখবে না। রামবাবুর মেয়ে কর্পোরেটে 12 ঘন্টার ডিউটি করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে, তার পরিশ্রম, পরিবারের প্রতি তার দায়িত্ব, কর্তব্য, এসব কিন্তু চোখে পড়বে না, শুধু অশালীন ভাবনা আসবে। এরাই নেগেটিভ মানুষ। এদের কাছে থাকা মানে এদের ভাবনার সঙ্গী হওয়া, সুস্থ মনকে অসুস্থ করে তোলা। আর এই ধরনের মানুষরা হতে পারেন আপনার বন্ধুবান্ধব, এমনকি আপনার আত্মীয় স্বজনও। এদের চিনে রাখুন। এরপর রয়েছে নেতিবাচক পরিবেশ। এমন কিছু পরিবেশ রয়েছে যেখানে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। এটা অন্য কারো বাড়ি হতে পারে, হোস্টেল হতে পারে, ভাড়াটে বাড়ি হতে পারে, পাড়া হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, ব্যবসা ক্ষেত্র হতে পারে, পার্ক হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে যেখানে আমরা কমফোর্টেবল ফিল করি না, অস্বস্তি লাগে। দেখবেন এই সমস্ত এলাকায় থাকা মানুষজনের চিন্তা, ভাবনা ও কর্মে এমন কিছু থাকে যা আপনাকে সুস্থির থাকতে দেবে না, দেয়ও না। যে কোনো ধরনের অন্যায় কাজকর্ম যেখানে হয়, সেটা পার্ক হতে পারে, অফিস হতে পারে, সেই জায়গাগুলোতে সৃষ্টি হয় একটা নেগেটিভ ভাইব, যা সেই স্থানে থাকা সমস্ত মানুষজনকেই প্রভাবিত করে, তাদের চিন্তাভাবনা এবং তাদের কর্মকেও। পরিবেশকে অস্বাস্থ্যকর করে তোলে, মানুষজনকে অস্বস্তিকর অবস্থায় ফেলে। আর একটা আছে, সেটা হলো নেগেটিভ সেলফ টক। এই সেলফ টকটা কি? সেলফ টক হলো নেগেটিভ চিন্তার প্রবাহ, যা মুখে বলা হয় না, মাথার মধ্যে ঘুরপাক খায় সারাদিন ধরে। আমি এই লোকটাকে এইভাবে বললে ভালো করতাম, ওই লোকটাকে একটু গালাগালি দিলে মনটা শান্ত হতো, আমার যে একটা রোগ হয়েছে এটা ক্রমশ বেড়ে চলেছে, হয়তো বাঁচবো না।
এই ধরনের, যেমন মনে করুন পাশের বাড়ির ভদ্রলোক অযথা আপনার সঙ্গে ঝগড়া করছে, আপনার ইচ্ছা হচ্ছে তাকে অপমান করার, কিভাবে কি বলা যেতে পারে, কি ধরনের ভাষা ব্যবহার করবেন, এসবই ঘুরপাক খাচ্ছে আপনার মাথার মধ্যে, বলার হচ্ছে না, শুধু মনের মধ্যে ওই সব ভাবনা চিন্তাই চলছে। এরকম অসংখ্য না বলা নেগেটিভ কথা মানুষের মনের মধ্যে ঘুরপাক খায় দিন রাত। মূলত রাগ, ক্ষোভ, হিংসা থেকেই এগুলোর জন্ম। কেউ আবার সারা দিন রাত নিজের রোগ নিয়ে ভেবে যায়, সেলফ টক করেন। কেউ সেলফ টক করেন মানুষের আচার ব্যবহার নিয়ে, পাড়া হতে পারে, প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ হতে পারে। এগুলো সেলফ টক, নিজের ভাবনাটাকে বাইরে প্রকাশ করতে না দিয়ে মনের মধ্যেই সেটার চর্বিত চর্বণ। এখন দেখুন আমাদের চারপাশে থাকা নেগেটিভ শক্তি আমাদের কি কি ইঙ্গিত দেয়। মানে নেগেটিভ শক্তি যদি বাড়িতে থাকে তাহলে আপনি কি কি অনুভব করতে পারেন সেই দিকগুলো নিয়ে একটু বলি। পরিবারের মধ্যে কারো অসুস্থতা কিছুতেই সারছে না, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু সারছে না, একটানা অসুস্থতা চলছে, ভালো সুযোগ এসে বারবার ফসকে যাচ্ছে, কিংবা কেউ এসে সেই সুযোগটা ছিনিয়ে নিচ্ছে যেটা আপনি পেতে পারতেন কিংবা আপনি পাওয়ার জায়গায় পৌঁছে গিয়েছিলেন, শেষ মুহূর্তে আপনার হাত থেকে বেরিয়ে গেল। আর এই ঘটনা শুধু একবার নয়, বারবার ঘটছে। পরিশ্রম করেও সাফল্য আসছে না কিছুতেই। সেটা পরীক্ষায় হতে পারে, সেটা হতে পারে ব্যবসায়, সেটা সংসারে হতে পারে, সমাজে হতে পারে। মনে হচ্ছে আপনার যে সব পরিশ্রম বৃথাই করছেন। নির্দিষ্ট কিছু ঘরে বা জায়গায় একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করছেন, মাথা ব্যথা হচ্ছে, চিন্তা করতে পারছেন না, মনে হচ্ছে মাথার মধ্যে যেন একটু কুয়াশা জমে রয়েছে, ভাবনা চিন্তার মধ্যে সামঞ্জস্য থাকছে না, কোনো লিঙ্ক থাকছে না, বারবার নেগেটিভ ভাবনা আসছে, আত্মহত্যার প্রবণতা দেখা দিচ্ছে, পরিবারের সদস্যদের মধ্যে অস্বস্তিকর, অস্বাভাবিক, অনভিপ্রেত আচরণ লক্ষ্য করছেন, বাড়ির সদস্যদের মধ্যে বিনা কারণে অশান্তি, ঝগড়া লেগেই আছে, আর বাড়ির মধ্যে মাঝে মাঝে অস্বাভাবিক, অযৌক্তিক কিছু কাণ্ড ঘটছে, মনে হচ্ছে যেন কেউ black magic বা তন্ত্রমন্ত্র করছে। এগুলো হয়, এগুলো bastudosh থাকলেও হয়। bastudosh নিয়ে পরে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। এখন আপনি নিজেকে যাচাই করে নিন যে এমন কিছু লক্ষণ আপনার মধ্যে আছে কি না যেগুলো আমি বলতে যাচ্ছি। আর এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি নিজেও একজন কিন্তু নেগেটিভ পারসন কিংবা ডার্ক এনার্জিতে আক্রান্ত। এখান থেকে বেরিয়ে আসতে হবে।
আর বেরিয়ে আসা যায়, নানাভাবে বেরিয়ে আসা যায়। সেগুলির আধ্যাত্মিক উপায় বা আমাদের ধর্মীয় উপায় কিংবা meditation কিংবা আত্মসমালোচনার মাধ্যমে নিজের কাজকর্মকে পরিবর্তন করে নিজের চরিত্রের দোষগুলোকে সংশোধন করে আমরা বেরিয়ে আসতে পারি। প্রয়োজন রয়েছে, কেননা নেগেটিভ ভাবনা মানুষকে সুস্থির থাকতে দেয় না, মানুষকে এগিয়ে যেতে দেয় না, বারবার বাধার সৃষ্টি করে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, সংসারে, সমাজে, সর্বত্রই। এখন দেখুন আপনার মধ্যে এই লক্ষণগুলো আছে কিনা। সব সময় যদি অভিযোগ জানানোর মতো আপনি কিছু খুঁজে বেড়ান, কোনো কারণ নেই, অকারণ নেই, প্রয়োজনও নেই, কিন্তু আপনি অভিযোগ করবার মতো কিছু একটা খুঁত খুঁজে বেড়াচ্ছেন, যে কোনো মানুষের ব্যাপারে হোক, যে কোনো পরিবেশের ব্যাপারে হোক, কোনো ব্যক্তির আচরণের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই আপনার মনের মধ্যে একটা সন্দেহ দেখা দিচ্ছে এবং আপনি বিচার করতে শুরু করছেন, ভালো কথাতেও খারাপভাবে উত্তর দিচ্ছেন, অযথা অন্যদের অপমান করার চেষ্টা করছেন, আর এই ধরনের প্রবণতা আপনার মধ্যে বাড়ছে। ঘুম কম হচ্ছে, অর্থাৎ ঘুমানোর চেষ্টা করেও ঘুমানোর জন্য বিছানায় শুয়েও আপনি কিন্তু ঘুমকে ডেকে আনতে পারছেন না, এপাশ ওপাশ করছেন, নানা ধরনের ভাবনা চিন্তা মাথায় আসছে। মনে করুন 7-8 ঘন্টা ঘুমানোর কথা, সেক্ষেত্রে আপনি মাত্র 4-5 ঘন্টা ঘুমোতে পারছেন, চেষ্টা করেও ঘুমকে আমন্ত্রণ করতে পারছেন না। আরেকটা জিনিস, সেটা হচ্ছে মানসিক ও শারীরিক ক্লান্তি বেড়ে চলা, আলস্য আসা। অবশ্য এটা অন্য রোগের কারণে হতে পারে, ভিটামিনের অভাবে হতে পারে, কিন্তু কোনো কারণ ছাড়াই অযথা বিনা কারণে এসব দেখা দিলে ভাবতে হবে। এখন আমি আলোচনা করতে যাচ্ছি বাড়িতে নেগেটিভ শক্তি যাতে ঢুকতে না পারে সেজন্য কি কি করবেন। এই নিয়মগুলো কিন্তু একটি দিনের জন্য নয়, নিয়মিতভাবে এটাকে অভ্যাসে পরিণত করে করুন কাজগুলো। দেখবেন আপনার মনের পরিবর্তন হবে, আপনার বাড়ির পরিবেশের পরিবর্তন হবে এবং সকলের মধ্যে সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। আমরা সকলেই বাড়ির ভিতরটা পরিষ্কার রাখার চেষ্টা করি, ঘর দোর সুন্দর করে সাজাই, কিন্তু বাইরের কথাটা ভাবি না।
শুধু আমাদের মনের ক্ষেত্রে যেমন ধরুন, আমরা শরীরকেও পরিষ্কার রাখবো, পরিচ্ছন্ন রাখবো, মনকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তবে আমরা সামগ্রিকভাবে একটা পরিচ্ছন্ন মানুষ হিসাবে নিজেদের পরিচয় দিতে পারবো। বাড়ির ক্ষেত্রেও তাই, বাড়ির বাইরেটাও কিন্তু পরিচ্ছন্ন রাখা দরকার। পজিটিভ ভাইব যদি পেতে চান তাহলে বাড়ির বাইরেটা পরিষ্কার রাখা দরকার। প্রবেশপথের ধারে আবর্জনা, স্তূপ ইত্যাদি রাখবেন না। যদি জায়গা থাকে সেই স্থানটা পরিষ্কার করে গাছপালা লাগান। আর যদি গাছপালা লাগানোর মতো জায়গা না থাকে তাহলে টবের গাছ অন্তত বসিয়ে দিন সেখানে। দরজার হাতল, জানালা এগুলোকে পরিষ্কার রাখুন প্রতিদিন। জলের মধ্যে একটু লেবুর রস, একটু লবণ দিলে তা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে পরিষ্কার করুন জানালা, দরজার হাতল। আর বাড়ির পাপোশের নিচে রাখুন এক চিমটে সামুদ্রিক লবণ। এমনকি বাড়ির মেঝে মোছার জন্য যে জল ব্যবহার করছেন সেই জলেতেও এক চিমটে সামুদ্রিক লবণ দিয়ে মেঝেটা পরিষ্কার করুন। এইটা যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে বাড়িতে নেগেটিভ শক্তি থাকবে না এবং ঢুকতেও পারবে না। ব্যবসা ক্ষেত্রে লাল কাপড়ে মুড়ে এক টুকরো সামুদ্রিক লবণ ঝুলিয়ে রাখুন। অনেক সময় দেখবেন কারো কারো বাথরুমে একটা অস্বস্তিকর পরিবেশ থাকে, একটা অন্য ধরনের ফিলিং হয়, জানবেন সেখানে নেগেটিভ শক্তি রয়েছে এবং তা প্রভাবিত করছে আপনাকে। সেই কারণে একটা গ্লাসে লবণ ভর্তি করে বাথরুমের কোণে রেখে দিন। বিছানার গদির নিচে এক টুকরো রক সল্ট রেখে দিন। আর দুটি কাজ নিয়মিত করবেন। সকালে ও সন্ধ্যায় ধূপ জ্বালান, ঘরের প্রতিটি কোণে ধূপের ধোঁয়া ছড়িয়ে দিন। আর সপ্তাহে কমপক্ষে দুটো দিন ধুনো দিন। বাড়িতে যারা পুজো করেন তারা কিন্তু পুজো করার সময় শাঁখ বা ঘন্টার ব্যবহার করবেন। আর একটা কথা মনে রাখা দরকার, বাড়িতে ভাঙা বা অব্যবহৃত কোনো জিনিস ফেলে রাখবেন না। সেটা ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল গ্যাজেটস হতে পারে, প্লাস্টিকের জিনিস হতে পারে, অর্থাৎ ভাঙা কোনো জিনিস বা আসবাবপত্র, ঘড়ি ইত্যাদি বাড়িতে রাখবেন না। আর রাখবেন না ক্যাকটাস গাছ। শেষ করার আগে বলি, negative energy আমাদের আধ্যাত্মিক শরীরের 7টি চক্রকেও আক্রমণ করতে পারে। সে কারণে নিয়মিত ধ্যান করার অভ্যাস তৈরি করুন। ধ্যান আপনাকে সর্বদিক থেকে মুক্ত রাখবে। নিয়মিতভাবে প্রথমে 5 মিনিট, পরে এই সময়টা বাড়িয়ে 10 মিনিট, পরে 15 মিনিট, এভাবে বাড়াতে পারেন।
মনে রাখবেন যে আধ ঘন্টা ধ্যান যদি আপনি নিয়মিতভাবে একটি সময় বেছে নিয়ে করতে পারেন, এটা আপনার মানসিক শক্তি যেমন বৃদ্ধি করবে, শরীরকে রোগ ভোগের হাত থেকে বাঁচাবে এবং নেগেটিভ ভাবনা চিন্তাকে আসতে দেবে না। কিন্তু যদি ধ্যানে বসে নেগেটিভ চিন্তাই করতে থাকেন, পরচর্চার কথা ভাবেন, এসব করলে হবে না। আর দ্বিতীয় বিষয়টি হলো, নেগেটিভ মানসিকতা সম্পন্ন মানুষকে এড়িয়ে চলুন, তিনি যেই হন না কেন, কারণ তার নেগেটিভ ভাবনা চিন্তা কর্ম আপনাকেও প্রভাবিত করবে। আপনি না চাইলেও ধীরে ধীরে এগুলোর মধ্যে জড়িয়ে পড়তে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। স্পিরিচুয়াল অদৃশ্য জগতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। ভালো থাকুন, আনন্দে থাকুন, দেখতে থাকুন সংবাদ ভয়েস 9 স্পিরিচুয়াল আয়োজিত বিশেষ অনুষ্ঠান ইহলোক পরলোক। পাঠান আপনাদের প্রশ্ন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।